এই মহিলা খুব বেয়াদব আছে, আমি বুঝতে পারছি।
শোনো মাতব্বার, কস ও দুইটা প্রার্থীর মিছিল করে এসে স্বতন্ত্র হয়ে ভোট দেয়, আর আমার ঘরের বউ যে এরকম আকাম করে বেড়াচ্ছে মাতব্বার, আমি জানলে ওর জীবনেও রাখতাম না, কিন্তু ও তো জানে, ও তো জানে, ও জানে আমার ঘর, ইয়ে ঘরের বউটা, ও জানার পরেও এত বড় রিস্ক নিচ্ছে কেন? এ বউ আমি আর নেবো না, নেবো না, এ বউ আমি আর নেবো না, এ বউ ওরই নেওয়া লাগবে, আমি আর নেবো না।
আমি পারবো না। এ মাতব্বর সাহেব, এর বিকল্প কি শাস্তি রয়েছে? আমার তাই দেন, আমি মাথা পাইতে নেব।
তোর মাথা আমি রাখলি, তারপর তো তুই মাথা পেতে নিবি। রাখ, আমি বাড়ি গেলি, তারপর তোর ব্যবস্থা।
কি মাথা রাখবেন না মাতব্বার? মাথা কোনটা থাকবে না?
এই বেয়াদব, মারাবাত কথা কস।
মাতব্বার, আমার একটা কথা ছিল।
ক।
এ নেবে না, ও নেবে না, জরিনার গায়ের রং আমার সাথে মিলে গেছে, আমি নেই মালটুকু।
ও মাতব্বার, কে নেবে না ও নেবে না, তাহলে মালটুকু জেনে চাচা তার দিয়ে দেন।
তবে হলি হোক।
হ্যাঁ ভাই, ওই সেইটাই হোক।
মাতব্বার, আমি রাজাকে চাইনি, ওর চেয়ে তো আমার বর সুন্দর ছিল, তাই নয়নের চাই।
হুম মাতব্বার, ওর কিসে কামড়িয়েছে, ওর কিসে কামড়িয়েছে? ওর থেকে তোর বরের চেহারা ভালো ছিল, ঘুরে ফিরে সেই নয়ন। নয়ন তোমার কি রূপ দেখিয়েছে? হ্যাঁ,
তুই আমার সবকিছু লুটে নিয়েছিস, কালকেও তুই আমাকে ভালোবাসতিস, আমি শুধু তোকে চাই।
সর, এই দূরে যা এখান থেকে, দূরে যা, তোর নাপাক বাতাস আমার গায়ে লাগবে, সর, সর, যা।
বেশরম, বেলজ্জিটে বেহায়াপনা মহিলা, তুই কিন্তু এখন আমার বউ হসনি। সরে যা, সরে যা, লোক খারাপ পাবে না, সরে যা।
আমি শুধু তোমাকেই চাই।
সরে যা, সরে যা। মাতব্বার, মাতব্বার, এ দূরত্ব বজায় রাখতে বলো, দূরত্ব বজায় রাখতে বলো।
মাতব্বর দেখো, মাতব্বর দেখো, এতকাল তো মাতব্বর লাগেনি। এখানে গেছো, ওখানে গেছো, খালে জলে বিলি গেছো, দেখা করেছো, প্রতিবাদ থেকে আমার বলেছে, তখন তো মাতব্বরের লাগে, এখন লেখ দেখা, পিটাচ্ছি, রাখো, পিটাচ্ছি।
এই রে, মাতব্বার বোধহয় আমার প্রতি তার সুদৃষ্টি ফিরিয়ে নিচ্ছে।
যাক যাক, ভাব ভালো, মাতব্বার মনে হয় লাইনই আছে। আকরাম ভাই।
গেল রে, তোর ভাবির কাছে গেলাম, তার কুলো পরের নেটা ঘরে আনিস নে, তাই একা একা করতেছি।
পরের নেটা আনি নে মানে? ভাবি এ কথা কইলো কেন ভাই?
মেয়ে মানুষ বুঝিস নে, সব থেকে বড় নেটা তো ওই, ওর ঘরে এনে থুয়ে দিছি।
না, সেই না, এই বেগানা নারী আর ঘরে তোলা যাবে না। এই এজলাসে এখানে সাটকাট করতে হবে। এই বেগানা নারী নিলি তুই থুয়ে ভাত খেতে পারবি নে। এই মাগি আজকের থেকে বাদ দিতে হবে।